নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন আর একটি ব্লগে। আর সকলকে সবার আগে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা।
সব এখানে রয়েছে। দেখুন না, এটা কত সুন্দর, আর আবার বেল্ট আছে।
জন্মাষ্টমীর দিনটা এতটা আনন্দের হতে পারে সেটা কিন্তু এতদিন আমি এত কাছ থেকে এটাকে অনুভব করিনি। হয়েছিল নর্মাল অন্যান্য দিনের থেকে একটু আলাদা, ছেলেকে একটু ভালো মন্দ করে খাওয়াতাম, বাড়ির কৃষ্ণ ঠাকুরের সামনে কিছু হয়তো খাবার রাখতাম, কিন্তু এবারের জন্মাষ্টমী আমার কাছে অনেক স্পেশাল। আমার তো এবার জন্মাষ্টমীটা ঠিক মনে হচ্ছে ঠিক যেমন আমার ছেলের যেদিন বার্থডে থাকে তার আগের 2 দিন থেকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান থাকে। মানে কেমন, আমার ছেলে সকালে বলে মাম্মাম আর 48 আওয়ার্স পরে আমার বার্থডে, তারপরে বলবে 24 আওয়ার্স মানে পরে আমার বার্থডে, এইরকম মানে ও ঘন্টা ঘন্টা হিসেব করে। আর এবার কিন্তু জন্মাষ্টমীটাও অনেকটা আমার কাছে আমার ছেলের জন্মদিনের মতো। তো হবে না কেন, প্রথম আমার বাড়িতে গোপুসোনা এসেছে, এই দিনটা তো এর থেকেও আনন্দেরই হওয়ার, তাই না? কোনো অংশে আনন্দটা কম হওয়ার কথাই না। তবে গতকাল মানে যখন ভিডিওটা পোস্ট করি আর বাড়িতে আসছিলাম তখন খুব মনটা খারাপ ছিল, কারণ প্রথম গোপুসোনা আমার বাড়িতে এসেছিল আর আমি কিছুই করতে পারবো না, যেহেতু শরীরটা একদম সাথ দিচ্ছে না। কিন্তু ওই যে বলে মানে মেয়েদের সব কথা ঠিক মায়েরা ঠিক বুঝে যায়, আর মায়ের কাছে আসলেই অনেক সমস্যা, আমার তো মনে হয় সব সমস্যারই কিন্তু সমাধানও হয়ে যায়। বুঝতেই পারলাম না কি করে সমস্যাটার সমাধান হয়ে গেল। সকাল থেকেই আজকে যেহেতু জন্মাষ্টমীর দিন আমি মায়ের বাড়িতেই ছিলাম সকালটাই, তো বিকেলে আমাদের গ্রামের বাড়ি আসা হয়েছে। তো সকালে মা একদম নিজে স্নান টান করে একদম রান্না বান্না সকাল সকাল কমপ্লিট করে যাবতীয় কাজ কমপ্লিট করে গোপুসোনাকে স্নান করাতে বসেছে। এত সুন্দর করে প্রাণ ভরে ওকে স্নান করিয়েছে, মানে কি বলবো বলে বোঝানো যাচ্ছে না। আমাদের কিন্তু এবার বাবার বাড়ি আসার এই সময় কোনো প্ল্যান ছিল না, একদম ডাইরেক্ট যাওয়ার কথা ছিল শ্বশুর বাড়ি। কিন্তু হঠাৎ করেই ছেলের মাথায় এই প্ল্যানটা কিন্তু আসে যে আগে আমি দাদুর বাড়ি যাব, তারপরে আমি ঠাকুরদার বাড়ি যাব।
আর সত্যি দুজন মিলে মানে কি সুন্দর করে ছেলে আর মা মিলে আজ গোপুসোনাকে স্নান করাচ্ছে, আমার দেখেই মনটা এত আনন্দ হচ্ছে যে কি বলবো, মানে বলে বা ভাষায় প্রকাশ করা যাবে না।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো।
দাঁড়াও, হয়ে গেছে, দেখছো?
আমার মা এমনিতেই ঠাকুর ভীষণ ভালোবাসে, মানে এক ঘন্টার আগে তো মায়ের পুজো হয় না। আর মায়ের ঠাকুর ঘরটা দেখলেই বুঝতে পারবেন যে এই ঠাকুর ঘরটার পেছনে মানে সৌন্দর্যের পেছনে কতটা খাটনি। আর আজকে গোপু সোনাকে পেয়েছে না, সেই কচলে কচলে একদম মানে কি বলবো একদম চকচক করছে আমার গোপুটা। গোপুটাও আজকে দিদুনের হাতে স্নান করতে পেরে কিন্তু খুব আনন্দ। এই যে দেখুন একদম শুকনো কাপড় দিয়ে সুন্দর করে গপুকে মুছিয়ে দিল। আর আমি ওখানে বসেছিলাম, তো মাকে বললাম যে অনেকটা বেলা হচ্ছে, তুমি এবার পুজোটা করে নাও আর আমি গপুকে ড্রেসটা পরিয়ে দিই, তাহলে মোটামুটি গপুর ড্রেসটা পরাতে পরাতে তোমার ওদিকে পুজোটা হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে দেখুন গপু কত চকচক করছে, আর এত সুন্দর করে স্নান তো গপুকে করানোই হয়নি। আমি তো এতটা পারি না, আজকে প্রথম আমি দেখলাম যে মা এইভাবে গোপু সোনাকে স্নান করালো। আর এই যে বলে না যে মায়ের কাছ থেকেই মেয়েরা কত কিছু শেখে, আজকে এই জিনিসটাও কিন্তু আমার শেখা হলো। আর এইবার আমি একটু বসে পড়লাম গোপু সোনাকে জামাটা পরাতে। আর সত্যি কথা বলতে আমার কর্তাবাবু কি সুন্দর কি সুন্দর কালারের যে জামাটা নিয়ে এসেছে, আর তার সাথে যে সুন্দর হাতের বালা গলার মালা নিয়ে এসেছে ম্যাচিং ম্যাচিং করে, আমি কখনো ভাবতেই পারিনি। মানে বাজারটা দেখলে মনেই হচ্ছে না যে আমি কিন্তু বাজারে যেতেই পারিনি। কি সুন্দর করে কিন্তু ও কিনে নিয়ে এসেছে, দেখুন কি ভালো লাগছে কালারটা গোপুকে। আরেকটা নিয়ে এসেছে পিঙ্ক কালারের, তো ছেলের পিঙ্কটা বললো পরে পরাবে। আর এই যে দেখুন কি সুন্দর ম্যাচিং করে সব নিয়ে এসেছে, মানে কি বলবো, হয়তো আমিও এতটা ভালো কিনে আনতে পারতাম না যেটা ও নিয়ে এসেছে। আর ছেলে আজকে ভীষণ আনন্দ, ভীষণ। আর দেখুন আমার মাকে দেখুন, ও সিংহাসনটাকেও পুরো চকচকে করে দিল ঘষে ঘষে। আমার মা কখনো না খাটনিটাকে ভয় পায় না, নিজে চাকরি করতো কিন্তু তারপরেও এত সংসারের কাজ গুছিয়ে করতে পারে যে বলে বোঝাতে পারবো না। আর আজকে আমার খুব মানে বললাম না মানে কি বলবো, মনে আনন্দ আসছে যে কালকে ছেলের কথা শুনে যে চলে এসেছি, খুব ভালো করেছি। না হলে আমি একা থেকে না এত কিছু পারতাম না, কারণ শরীরটা তো সবে জ্বরটা কমেছে আর খুব দুর্বলতা আছে, আর মাথাটা না এখনও ভার ভার। আর মানে একটা জিনিস দেখুন, জন্মাষ্টমী কি বছরে আর বারবার হবে? সেদিনটা তো একবারই না, আর এই দিনটা তো অন্য অন্য দিনের থেকে আলাদা। আর যেখানে গপু আমার বাড়িতে, মানে সত্যি মা আমার মানে কি বললো, ওই জায়গাটা পুরো পূর্ণ করে দিল। মানে আমি কখনোই মানে হয় না যে মেয়েরা যেটা চায় মাদের কাছে আসলে কিন্তু সেটা সব কিছুর পূর্ণতা পায়। তো আজকেও কিন্তু আমার কাছে সেই ঘটনাই ঘটলো, ছোট থেকেই হয়ে আসছে আর এখনও তার কিছুই পরিবর্তন হয়নি। আমি যতই একটা বাচ্চার মা হয়ে যাই বা আমি একটা নিজের সংসারে যাই হয়ে যাই, মায়ের কাছে কিন্তু সেই ছোটবেলারই আমি সেই মেয়ে। আর এই যে দেখুন, মানে কি বলবো, এই যে দেখুন গপুকে কি ভালো লাগছে ড্রেস পরে, মানে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, তাই না বলুন? আমার গপুকে সুন্দর লাগছে না বলুন তো একবার? আর এই যে বাঁশিটাও মা পরিষ্কার করে দিয়েছে, বাঁশিটাও দিয়ে দিলাম গোপু সোনার হাতে। আর গপু কিন্তু এবার একদম হয়ে গেল সাজুগুজু করে রেডি। এবার মা পুজো করবে, তখন গপুকে খাবারটা দিয়ে দেবে। আজ গোপু সোনাকে নিজের হাতে স্নান করিয়েছে, মায়ের সাথে আমার সাথে বসে ড্রেস পরিয়েছে। আর এই যে এখন কিন্তু তুলে দিল সিংহাসনের ওপরে। তো আজ ছেলের আনন্দটা একদম আলাদা। আর একবার আপনাদের সাথে শেয়ার করে নিই, আমার মায়ের খুব কাছের একটা জায়গা, সেটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর ঘর। আর সত্যি কথা বলতে ঠাকুর ঘরে কিন্তু একটা প্রাণ বসে, মানে বাড়ির আনন্দ, বাড়ির শুভ, বাড়ির সব কিছু কিন্তু এই ঠাকুর ঘর থেকেই নির্ধারণ হয়। আর এই যে এক ঝুড়ি যে ফুলটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের বাগানেরই। আর মা প্রত্যেক দিন এই এক ঝুড়ি ফুলটা দিয়ে পুরো ঠাকুর ঘরটা সাজিয়ে দেয়। আমাদের বাড়ির ছোট্ট গোপুসোনার প্রথম জন্মাষ্টমী কিন্তু আজকে ওর দাদুর বাড়িতেই কাটলো, মানে অর্ধেকটা অংশ, আর অর্ধেকটা কাটবে ওই বাড়িতে গিয়ে।
আজকে প্রথম গোপুসোনা আসার পরের যে জন্মাষ্টমীটা পালন হলো, আজ কিন্তু আমার পুরো ভিডিও জুড়ে সেই জন্মাষ্টমী স্পেশাল ভিডিওই আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অল্পটুকুও, তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট দেখতে আমার ভীষণ ভালো লাগে এবং আপনাদের কমেন্টেই কিন্তু উৎসাহ পায় দ্বিতীয় ভিডিও বানানোর। তাহলে কমেন্ট করতে, লাইক দিতে প্লিজ কিপটেমো করবেন না। আমরা নতুন তো, নতুনদের কাজের উৎসাহ কিন্তু এই কমেন্ট আর লাইকই। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন নিজের বন্ধু বান্ধবের কাছে, নিজের কাছের মানুষের কাছে। তাহলে ভিডিওটি আজকে আর বাড়াবো না। সবাই জন্মাষ্টমীর দিনে খুব ভালো করুন, আনন্দে থাকুন, আর ঠাকুর করুক যাতে সকলে সকলে ভালো থাকেন। আবার কথা মতো আগামীকাল বিকেল 5টায় নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো টাটা, বাই বাই, আর সবাইকে আবার হ্যাপি জন্মাষ্টমী। সবাই জন্মাষ্টমী ভীষণ ভালোভাবে আনন্দ করে কাটান।